দেখো বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর খাস্তা হয়েছে, যা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আজকে শুধুমাত্র আটা দিয়ে দারুণ টেস্টি আর একদম খাস্তা আটা বিস্কিট বানিয়ে দেখাবো। বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য তোমরা টোস্ট বিস্কিটের পরিবর্তে এইভাবে আটা বিস্কিট ঝটপট বানিয়ে নিতে পারো। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে এই আটা বিস্কিট তোমরা যখন খুশি বানিয়ে নিতে পারো। আর এই বিস্কিটগুলো খেতে ভীষণ মজার হয়। আর এই বিস্কিটগুলো তোমরা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণও করতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি রেসিপিতে।
প্রথমে একটা মাঝারি সাইজের পাত্র নিয়ে নিয়েছি। এখন এই বাটি মাপ করে 2 বাটি দিয়ে দিব আটা। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়ে বিস্কুটটা বানাতে পারো, তবে আটার বিস্কুটটা অনেকটা হেলদি হয়। আর আমি কিছুটা নারকেল কোড়া বানিয়ে রেখেছিলাম, এখন এটা 2 চামচ মতো দিয়ে দিব। এবার যে বাটি মাপ করে আমি আটাটা নিয়েছি সেই বাটির হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। আর এই সুজিটা দিলে বিস্কুটটা অনেকটাই খাস্তা হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা বাটিতে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল। যদি তোমরা তেলের পরিবর্তে বিস্কুটটা ঘি দিয়ে বানাতে চাও তাহলে 5 থেকে 6 চামচ মতো ঘি লাগবে। এখন ঘি আর তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার ঘিয়ের মিশ্রণটা অল্প অল্প দিয়ে আটাটা ভালো করে ময়াম দিয়ে দিচ্ছি। আটাটা এখানে যত ভালো করে ময়াম দেওয়া হবে বিস্কুটগুলো তত ভালো খাস্তা হবে। আর যখন এভাবে হাত দিয়ে চাপ দিলে আটাটা জমাট বেঁধে যাবে তখন বুঝবে ময়ামটা একদমই পারফেক্ট হয়েছে। এবার যে বাটি মেপে আটাটা নিয়েছি সেই বাটির হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। এখন এতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার চিনি সমেত জলটাকে দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আর আটাটা এখানে একটু শক্ত করে মাখাতে হবে। দেখো বন্ধুরা, ডোটাকে এরকম একটু শক্ত রাখতে হবে, তবে আটাটা এখানে পুরো মসৃণ হবে না, ডোটা এখানে একটু ফাটা ফাটা থাকবে। এবার এটার থেকে অর্ধেকটা ডো নিয়ে এরকম একটু লম্বা করে নিতে হবে। আর তারপরে একটা ছুরি দিয়ে বিস্কুটের আকারে কেটে নিতে হবে।
আর সাইডের অংশটাকে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। বন্ধুরা, এই বিস্কুটগুলো বানানো কিন্তু একেবারে সহজ, যে কেউ এটা একবার দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো একইভাবে প্রত্যেকটা বিস্কুটকে আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইতে কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে বিস্কুটগুলোকে একে একে তেলে ছেড়ে দিচ্ছি। আর বিস্কুটগুলো আমি একেবারে সবগুলো না দিয়ে অল্প অল্প করে তেলে দিয়ে ভেজে নিব। আর বিস্কুটগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। হাতে একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, যদি তোমরা টোস্ট বিস্কুট খেতে পছন্দ করো তবে বাজার থেকে না কিনে বাড়িতেই এইভাবে আটা দিয়ে বানিয়ে নিতে পারো। বিস্কুটগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। আর যখন বিস্কুটগুলোর কালার এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। আর একইভাবে পরের ব্যাচটিকেও ভেজে নিব। নামানোর সময় বিস্কুটগুলো একটু নরম হলেও এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরোপুরি খাস্তা হয়ে যাবে। দেখো কতটা খাস্তা হয়েছে, যা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আটা বিস্কুটের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।